হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তারপর এদিকে মায়ের সাথে কথা বলছিলাম। আর কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু পরেই বলছি, তো চলো তার আগে দেখে নাও। এই যে এখন রাস্তায় চলে এসেছি, আর এদিকে চারিদিকের মাঠগুলো কত সুন্দর হলুদ হয়ে গেছে দেখো। আর কদিন পরেই ধান কাটা হবে, তারপর বাড়িতে ধান আসবে। আর এই এখন আছি ভাই, আমি আর একটা ভাই, আমাদেরকে একটা ভাই নিতে এসেছিলো। তো তারপর ভাই আর আমি যাচ্ছিলাম ভাইটার সাথে। আর এদিকে দেখো এখন পুরো অন্ধকার হয়ে গেছে, আর ডান সাইডে পুরো শাল বন। তো আর এদিকে মেঘ মেঘও করে গেছিলো, তো তার জন্যই অন্ধকার হয়ে গেছে। আর রাস্তায় যেতে যেতে হঠাৎ করে আমার চোখে একটা মানে কি পোকা জানি না, হঠাৎ করে এমন ফট করে পেয়ে গেল, খুব ব্যথা হচ্ছিলো। তো তারপর একটু পরে দেখছি চোখটা লাল হয়ে গেছে যে দেখো, আর চোখটার থেকে খুব জল পড়ছে, তাকাতে পারছিলাম না। তো তারপরে এই যে দেখো এখন চলে এসেছি। আর আজ এসেছিলাম আমি দিদির বাড়িতে। এই যে দেখো দিদি আর এই যে বড় মিমি ঘুমাচ্ছে, আর ওই যে ছোটো মিমিও রয়েছে। তো তারপর এই যে দেখো ছোটো মিমি আর আমি একটু রাস্তার দিকে এলাম, মানে দিদিদের বাড়ির সামনে, ওখানে গাজন উপলক্ষে এসেছিলাম তো। আর এই যে দেখো এখন গাজনের পাট বেরিয়েছে। আর এই যে দেখো এখন পাটের উপরে শুয়ে যাচ্ছে, আর এটাকে ধামাত কন্যা বলা হয়। তো তোমাদের ওইদিকে কি বলে একটু কমেন্ট করে জানিও। আর এই যে মানে যে পাটটা আছে ওখানে সেই কাটা কাটা থাকে, তো যাদের ওখানে গাজন হয় তারা নিশ্চয়ই এগুলো জানো। তো তোমাদের ওদিকে কোন কোন জায়গায় গাজন হয় একটু কমেন্ট করে জানিও, আর এটাকে কি বলে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। আর বান ফোড়ানো তো ও তখনকে যাইনি আমরা, তো সেই কারণে ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো এখন বান ফুরিয়ে সবাই এদিকে সামনের দিকে যাচ্ছি, মানে মন্দিরের দিকে যাচ্ছি, নদীর ওই সাইডে বান ফোড়াচ্ছিল। তো তারপর মানে গ্রামে গ্রামে ঘুরছিল। আর এই যে এই দাদুটা গোটাই বান ফুরিয়েছে পুরো শরীরে চারিদিকে। আর এইদিকে দেখো কত ভিড় হয়েছে।
চলো এই যে দেখো।
দাঁড়াও তোমাদেরকে একটু পিছন দিকটা দেখাচ্ছি কত ভিড় হয়েছে, একটু দেখো শুধু।
আর এই যে দেখো এই পিছনের বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই দিদিদের। আর বাড়ির সামনে থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দিদি, আমি, বড় মিমি সবাই। আর এরপর মন্দিরের সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো, তো তারপর আমরা মন্দিরের দিকে একটু এলাম। আর এই যে দেখো কত ভিড়, আর সেরকম রোদও দিয়েছিল, আর সবাই এদিকে দেখো নাচ করছিল। তো তারপর দেখো মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে দেখো বড় মিমিকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি কোলে করে। সারা রাস্তাটাও কোল থেকে একটুও নামিনি, তার আগের দিন রাতে জল হয়েছিল, তো সেই কারণে কাদা ছিল, তো তার জন্য কোনো মতে নামতে খুঁজিনি। আর এদিকে ঘেমেও গেছি আমরা দুজনে। আর এই যে দেখো এটা হচ্ছে মন্দিরটা। এরপর দেখো আগুন সন্ন্যাসী হচ্ছে, মানে ওই আগুনটার উপরে পা দিয়ে আগুনের আংড়াটাকে হাতে করে নিয়ে মন্দিরে ঢুকছিল। এই যে দেখো। তো তারপর মন্দির থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম। ভাবলাম একটু পরে গিয়ে চড়ক কাঠ তোলা দেখবো, কিন্তু আমরা যখন বাড়ি থেকে এসে দেখলাম, দেখি চড়ক কাঠ তোলা হয়ে গেছে আর এখন ট্রাক্টরের উপরে চাপাচ্ছে। এই যে দেখো চড়ক কাঠটা সবাই মিলে চাপাচ্ছে। তো চড়ক কাঠটা কীভাবে তোলে সেটা দেখার ইচ্ছা ছিল, তো যাই হোক দেখতে পেলাম না দুর্ভাগ্যবশত। আমরা আসার আগেই দেখলাম গাড়িতে তুলে দিয়েছে। তো তারপর এটা হচ্ছে বিকালের ভিডিও, মানে বিকালে সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ বিকালে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য চড়ক শুরু হতে পারেনি। আর এখন দেখো চড়ক শুরু হচ্ছে, মানে এখন চড়কের দড়িটা পিঠে বাঁধছে, তো তারপর ঘোরানো হবে। আর তারপর দেখো এত বৃষ্টি হয়ে যাওয়ার পরও কত ভিড় জমেছে, দেখো কত লোকজন এসেছে। আর এই যে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। তো এই ভিডিওটা তিরিশে এপ্রিল আর মে মাসের এক তারিখ, এই দুটো দিন দিয়ে শ্যুট করা হয়েছিল, কিন্তু এডিট করা হয়নি, তো সেই কারণে ছাড়তে পারিনি।
এই ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।